আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আমার একটা কাস্টমাইজ অর্ডার নিয়েছি, সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাস্টমাইজ অর্ডারটা কী ধরনের ডিজাইন সেটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনারা কিছুটা আইডিয়া পাবেন, যার জন্যই আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই যে আমি প্রথমে ড্রয়িং করে নিচ্ছি। তো ড্রয়িং করার জন্য আমি আসলে বুঝতে পারছিলাম না কোন দিক থেকে করব। তো প্রথমে ওই স্পেসটা একটু ক্লিয়ার করে নিচ্ছিলাম কয়েকটা বিন্দু দিয়ে এভাবে। তো ড্রয়িং করার আগে আসলে কিছুটা আইডিয়া নিলে ড্রয়িং করতে সুবিধা হয়। তাছাড়া যদি আগে একটা ড্রয়িং করে ফেলি হয়তো পরে আবার ওইটা মুছে ফেলতে হবে, যার জন্য আমি আগে একটা ধারণা নিয়ে নিলাম এর মধ্যে। তো আমি যে জিনিসটা ড্রয়িং করব সেটা হচ্ছে এভাবে খাতায় এঁকে নিয়েছি প্রথমে, তারপরে হচ্ছে এটা আমি কুশন কভারে দেখে দেখে আঁকাচ্ছি। আসলে এটা অনেকভাবে ড্রয়িং করা যায়, কেউ ট্রেসিং পেপার ইউজ করে, কেউ কার্বন ইউজ করে, বাট আমার হাতে কোনোটাই ছিল না। আর আমি হাত দিয়ে ড্রয়িং করতেই একটু বেশি পছন্দ করি, যার জন্য আমি হাত দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি। আর আপনাদের কাছে যদি কোনো ট্রেসিং পেপার থাকে তাহলে সেটা ইউজ করে আপনারা কিন্তু খুব সহজেই ড্রয়িং করতে পারেন। আর এটা অনেক দিন থাকে, হয়তো অনেক কিছুতে ইউজ করা যায়। আর এই ডিজাইনটা আমি দেখেছি, এটা দিয়ে অনেকেই কাঁথা সেলাই করেছে, আবার দেখেছি যে অনেকে বেডশিটেও কাজ করেছে। তো আসলে এগুলো ইউনিক ডিজাইন, সবাই আবার পছন্দও করে না, আবার যারা পছন্দ করেন এইগুলো খুবই রেয়ার ডিজাইন। তো যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে হাতিগুলো আসলে সবই একটা শেপ করে করে এখানে আঁকিয়ে নিয়েছি, বাট হচ্ছে সবগুলো ডিজাইন করা হয়নি, যেহেতু এটা অনেক সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, কারণ কাজগুলো খুবই নিখুঁত। আর এই ড্রয়িংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু হাতের কাজটাও ভালো হবে না, যার জন্য আমি ড্রয়িংটা খুবই মন দিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করছিলাম যাতে করে খুব সুন্দর হয়। তো হাতিটা প্রথমে ডিজাইন করে নিচ্ছি এবং এটাকে আমি হচ্ছে অনেক রকম সুতা দিয়ে আর কি সেলাই করব। সেটা তো অবশ্যই আপনাদেরকে বলেই দিব যে এখানে কি কি কালার সুতা ইউজ করব এবং কোথায় কিভাবে সেলাই করছি সেটাও ডিটেল দেখাবো। তো তার মধ্যে একটা কথা বলে রাখি যে যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেহেতু আমার চ্যানেলের এই ভিডিওগুলো পছন্দ করেন, বিভিন্ন ধরনের সেলাইয়ের ভিডিও, তাই আমি চেষ্টা করি এই সেলাইয়ের ভিডিওগুলো দিয়েই আপনাদের যদি এতটুকু উপকার হয় আমি সত্যিই নিজেকে ধন্য মনে করব, যার জন্য আমি এখন সেলাইয়ের ভিডিওগুলোই শুধু আপনাদের সাথে শেয়ার করি। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখেন বাট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম মানুষের সংখ্যা প্রায় 65.5% মানুষ যারা আমার ভিডিও দেখেন বাট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু উপকার করবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো এই যে আমি এখন এই ডিজাইনটা ড্রয়িং করে নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি কি কি সুতা দিয়ে কাজ করব সেটা দেখাচ্ছি। আমি এখানে ব্ল্যাক কালার সুতা ইউজ করব, একেবারে ব্ল্যাক যেটা। তারপরে হচ্ছে এখানে গোল্ডেন কালার সুতা একটা ইউজ করব। আসলে এই হাতিটাকে অনেক সুন্দর করে সাজাতে গেলে একটু কালারফুল জিনিস এখানে ইউজ করতে হবে। গোল্ডেন কালারটা একটু রাজকীয় ভাব নিয়ে আসবে। আর এই যে আমি এখানে সেদ্ধ জলপাই কালার সুতাটা ইউজ করব, এই কালারেরও কিছুটা কাজ আছে এখানে। তারপরে হচ্ছে এই যে ব্রাউন কালার যে সুতাটা এটা ইউজ করব, আর হচ্ছে রেড কালার সুতাটা ইউজ করব। তো টোটাল এখানে আমি 1 2 3 4 5টা কালারের সুতা ইউজ করব। আর মাল্টি কালারের সুতা ইউজ করে যে কোনো কাজ করলে সেটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা যারা কাজ করেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে আমি এই কথাটা আর কি বললাম যে মাল্টি কালার দিয়ে যে কোনো কাজ করলে অনেক বেশি সুন্দর হয়, আপনারা একবার হলে ট্রাই করবেন। আর এই যে এখন আমি সেলাইটা করব, যার জন্য আমি এখানে ফ্রেমটা অ্যাটাচ করে নিচ্ছি। তো ফ্রেম যারা নতুন একেবারে, আমার আরও অনেক ভিডিও আছে, সব ভিডিওতেই আমি বলি যে যারা নতুন তারা আমার ভিডিওগুলো ফলো করলে মানে নির্দ্বিধায় সেলাই শিখতে পারবেন। তো যারা নতুন তারা এই যে ফ্রেমটাকে কিভাবে অ্যাটাচ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি লুজ হবে না, আবার খুব বেশি টাইটও হবে না। অনেকেই করে মানে এরকম করে যে এই ফ্রেমটাকে আটকানোর সময় লুজ করে ফেলে, তখন সেলাই করতে গেলে এই কাপড়টা জড়িয়ে আসে এবং সেটা দেখতে খারাপ লাগে, আর সেলাইটা ভালো হয় না, ফিনিশিংটা। আবার অনেকে আছেন যে অনেক বেশি টাইট করে ফেলেন, তখন কিন্তু কাপড়টা ফেসে যায় আর সেই জায়গাটা নষ্ট হয়ে যায়, তখন সেলাইটা দেখতে খারাপ লাগে। আবার মানে আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে অনেক সময় নতুনেরা তাড়াহুড়া করতে গেলে সুতা প্যাচ লেগে যায়। তো যারা নতুন তারা একেবারে মানে স্লোলি কাজ করার চেষ্টা করবেন। তো আমি প্রথমে এটার বর্ডারটা দিব, এই জন্য কালো কালার সুতাটা ইউজ করছি। আমি এখানে দুই তার সুতা ইউজ করেছি কারণ আমি বর্ডারটা একটু বোল্ড করার চেষ্টা করেছি। আসলে বর্ডারটা দেওয়ার কারণেই কিন্তু এই হাতিটা অনেক বেশি সুন্দর লাগবে দেখতে।
তো হয়তো আজকে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই আমি কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর অবশ্যই নেক্সট ভিডিওতে আমি এটার ফুল টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বর্ডার লাইনটা আমি এই যে ডাল সেলাই দিয়েই দিয়েছি। যারা নতুন তারা কিন্তু 2-3টা সেলাই শিখেই আসলে আমার মতো এরকম বিজনেস শুরু করতে পারেন। অনেক বেশি সেলাই শিখতে হবে ব্যাপারটা এরকম না, মানে 2-3টা সেলাই যদি আপনি জানেন তাহলে আপনি অনেক ভালো কাজ করতে পারবেন। আর আমার মনে হয় যে মেয়েরা আসলে ঘরে বসে থেকে যদি এইটুকু করতে পারি, অন্তত সেলাই শিখে নিজের একটা বিজনেস দাঁড় করাতে পারি, তাও মনে হয় কিছু একটা করছি, যেটুকুই আসুক না কেন সেটাই আমার কাছে অনেক মনে হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমাকে ফুল সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।